কিছু শিখে আসনি? এতদিন এ বাড়িতে থেকেও কিছু শিখতে পারলে না।
রাত্রেবেলা করে গুন্ডা এসে আমার বাইরে তুলে নিয়ে গেছে।
কস কি, তুলে নিয়ে গেছে? যারা মন্ডারে তুলে নিয়ে গেছে তা করে দেখলে কি তুই চিনতে পারবি?
হ হ, আমি চিনতে পারবো।
বুঝছো রাইসু, এই গ্রামের অবস্থা কিন্তু একটু নজর রাখতে হবে।
যে কে কে কে
ভালো না? আরে কে মানে কি, এটা জলজন্ত ছেলেকে এইভাবে ধরে নিয়ে যাবে গিয়ে, এটা হইলো?
এটা কইছে ধরে নিয়ে গেছে? দেন কে নিজে কোন জায়গায় বন বাজারতে ঘুরে বেড়াইতেছে,
কে এর আগে কখনো করছোই?
করে নাই এখন করলো।
আর দূর তোমরাও। আরে ওসি সাহেব আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন রতন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো আছি। এই একটু চেয়ার দাও, একটু চা পানি দাও তো।
হ্যাঁ থাক থাক রতন ভাই, কিছু লাগবে না। আপনি বসেন।
আরে কি বলেন, কিছু লাগবে না। এই সকালে আপনাকে কল দিচ্ছি, আপনি যে আমার এই কলেজ সুইটে আসছেন এটাই তো আমার জন্য অনেক বড় পাওনা।
আমরা হচ্ছে জনগণের সেবক, আপনারা ডাকবেন আমরা কি না ছুটে এসে পারি? এবার বলেন কি হয়েছে আপনাদের?
ঘটনা হয়েছে গিয়ে, এই যে মেয়েটাকে দেখছেন, ওর নাম হচ্ছে গিয়ে মণি, ওর ভাই হচ্ছে গিয়ে মন্ডা। মন্ডারে নাকি কালকে রাতে তিন চারজন গুন্ডা এসে ধরে নিয়ে গেছে।
তা ওদের বাবা মা?
ওর বাবা মা কেউ নাই স্যার, মেলা আগে মরে গেছে।
হ্যাঁ, এতিম পোলাপা। দেখেন চেহারাটা, ওর চেহারাটা দেখলে আমার কলিজাটা মোচড় দিয়ে ওঠে।
আসসালামু আলাইকুম স্যার, আমি রাইসু।
মনটা তোমার কি হয়?
তেমন কিছু হয় না স্যার, ওই আমার বড় ভাইয়ের পোলা।
তা কাল রাতে কি হয়েছিল বলো তো?
কিছুই হয় না, প্রত্যেকদিন যেমন রাইতে বেলা খায় দেয় ঘুমাই, কালকে ওরকম ঘুমাইছি। সকালবেলা উঠে শুনি মনটারে বলে কেন ধরে নিয়ে গেছে। আমার আবার কান কিন্তু স্যার খুব খারাপ, ঘুমের মধ্যে মাটিতে যদি শুই পড়ে তাহলে কিন্তু আমি জায়গায় যাই। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমরা কিছুই শুনলাম না।
তুমি বলছো তোমার ভাইকে তুলে নিয়ে গেছে, তা তুমি ডাকুনি কাউকে?
ডাকছি ডাকছি, কিন্তু কেউ আয় নাই।
কি কস, ডাকছস? কই আমরা তো কিছুই শুনলাম না। হ্যাঁ
আপনারা বলেন তো, মনটা কোনো খারাপ কাজের সাথে জড়িত ছিল? নেশা টেশা করতো?
না স্যার, তা কইবার পারম না। তয় ওই আমার দোকানে বাকি টাকি খাইতো, মেলা টেহা পায়। এখন হয়তো টাকা দেওয়ার ভয়ে পলে হয়ে গেছে কিনা।
মিছা কথা, আমার ভাই পালায় নাই।
স্যার এটা হইতে পারে, দোকানে বাকি মেলা পড়ে গেছে তো, অনেকগুলো টাকা বাকির ভয়ে গ্রাম ছেড়ে পলাইছে।
তোমার ভাইকে যে ধরে নিয়ে গেছে, কাউকে দেখেছো, চিনতে পেরেছো?
আরে না না, কেমনে চিনতে পারবি, গোট গুটটা অন্ধকার, অনেক কারণে চিনতে পারে নাই। আমরা জিজ্ঞেসি, কইছে তো ওনাকে মুখ চোখ বন্ধ ছিল।
আপনারা কি রাতের বেলা কোনো চিৎকার আওয়াজ পাইছেন?
আমি তোমাকে মুক্তি দিতে চাই মিতু।
কি বলো তুমি, এগুলো কি বলো?
আমি একটা অথর্ব, এতটাই অথর্ব আমি সুইসাইডটা পর্যন্ত করতে পারছি না। তোমার জীবনটা আমি থমকে দিয়েছি মিতু, তুমি কিছুই করতে পারছো না আমার জন্য।
মা,
আমি তো কখনো ভালোই হবো না মিতু, এই জীবনটা রেখে লাভ কি বল, বলো।
আয়ানের ব্যাপারে একটু কথা বলার ছিল।
তুমি সুস্থ হবে?
বলছিলাম, আয়ান তো এখন বড় হচ্ছে।